Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো আগের ব্লগেই তো দেখেছো, আগের আগের ব্লগ তো বিবাহবার্ষিকীর ব্লগ ছেড়েছিলাম। তো তার আগের ব্লগেই দেখেছো যে আমরা মেলা গেছিলাম। মেলা মানে কাঁথির ঐতিহাসিক মেলা, গান্ধী মেলা। তো গান্ধী মেলা শেষ হয়ে গেছে। তো মেলা শেষ হলেও মেলার আরও 4-5 দিন, মানে বলে না ভাঙা মেলা, মানে মেলাতে জিনিসপত্র কেনাকাটা শুরু হয়, তখনই শুরু হয়। আর যে মেলা চলাকালীন মানুষ শুধু ঘোরে, খায়, আর ওই যে মানে নাগরদোলা এগুলোতে বসে। তো কেনাকাটা ঠিক হয়ে উঠতে পারে না, কারণ প্রচুর মানুষের ভিড় হয়, এত লোকের সমাগম হয় যে জিনিস দাঁড়িয়ে কেনার মতনও সময় হয় না। তো যাই হোক, তো সেই ভাঙা মেলায় আমরা গেছিলাম, কালকেই গেছিলাম, কালকে দুপুর দুপুর গেছিলাম। বাড়িতে সমস্ত রান্নাবান্না শেষ করে অনেকে স্কুলে ছেড়ে আমরা বাড়ির সবাই মিলে মেলায় গেছিলাম। তো মেলায় অনেক অনেক জিনিস কিনেছি, এত জিনিস কিনেছি মানে ভাবতেও পারিনি যে এত জিনিস কিনে আনবো। ভেবে গেছিলাম একটা দুটো জিনিস কিনবো, কিন্তু কিনতে কিনতে অনেক জিনিস কিনে ফেলেছি। তো তাই ভাবলাম এত যখন জিনিস কিনেছি বন্ধুদের সঙ্গে শেয়ারও করে ফেলি কি কি জিনিস। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে তোমাদেরকে কি কি জিনিস কিনেছি ঝটপট দেখিয়ে ফেলি। তো প্রথমেই শুরু করি। এই যে দেখো, এটা কালো পলিথিনে আছে, বুঝতে পারছো না, আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। অনেক জিনিস কিনেছি, আর বাড়ির এতজন মেম্বার গেছিলাম, মানে কেউ এক জায়গায় নেই, মানে ভিন্ন ভিন্ন জায়গায় ছড়িয়ে গেছি। হয়তো সবার কাছে ফোনটা রেখেছি, মানে কেউ কাউকে খোঁজার জন্য ফোনেই কথা বলছি, মানে কেউ যেহেতু মেলাটা বিশাল বড় মেলা, কেউ কাউকে খুঁজে পাবে না, ফোন করেই খুঁজতে হবে। তো বিভিন্ন জায়গায় যেন মৌমাছির মতন ছড়িয়ে গেছি, যে যার পারছে যেরকম জিনিস কিনে সবার হাতে একটা দুটো করে ব্যাগ হয়ে গেছে। তো আর কথা না বাড়িয়ে তোমাদেরকে জিনিসগুলো দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে পাঁচটা সেট প্লেট। তো এতে টিফিনও দেওয়া যেতে পারে আর ভাতও খাওয়া যেতে পারে। তো আমার বাড়িতে সবাই প্লেটে খেতে খেতে খুব পছন্দ করে, মানে কেউ স্টিলের থালায় খেতে কেউ পছন্দ করে না, আর না হলে কাঁসার থালা। আর কাঁসার থালা সত্যি ভীষণ ভারী, এত জনের কাঁসার থালা ধোয়া খুব মুশকিলের ব্যাপার। তার জন্য আমার বাড়িতে বিশেষত প্লেটে খেতে সবাই পছন্দ করে। তো বাড়িতে প্লেট ব্যবহার হয়, কিন্তু সেই প্লেটগুলো পুরাতন পুরাতন হয়ে গেছে, তাই ভাবলাম কিছু নতুন নতুন প্লেট আনি। তো আমার এই ডিজাইনটা খুব সুন্দর লাগছিল, দেখো একদম মানে কাঠের মতন ডিজাইন, এই যে ওয়ার্ড্রপ টোয়ার্ড্রপ যেরকম ডিজাইন হয় না সেরকম। তো আমার বেশ ভালো লাগছিল, তো আমি 5টা সেট একদম নিয়ে নিয়েছি। তো 5টা সেট 5 জনের হয়ে যাবে, আর বাড়িতে কিছু আছে প্লেট, তো এরকম করেই হয়ে যাবে। তো চলো আর তোমাদের জিনিসগুলো দেখাই। এই যে দেখো মেলা থেকে কি এনেছি, হজম করার জন্য হজমের বড়ি নিয়ে এসেছি। তো এটা আমার খুব প্রিয় জিনিস আর আমার খুব কাজে লাগবে, যেহেতু আমি গ্যাস অ্যাসিডিটিতে ভুগি, তার জন্য আমার এটা খুব প্রিয় জিনিস। আমি আগেই গিয়ে এটাতে আমার চোখ পড়েছে, আমি আগে জিনিসটা কিনে ফেলেছি। তারপরে সুমি, তো সুমি নেই, তার বাবার বাড়িতে গেছে। তো সে থাকলে এইটা সম্বন্ধে বিশ্লেষণ করতো, যেহেতু তার হচ্ছে এটা হচ্ছে সব থেকে ফেভারিট জিনিস। তো এটা তোমরা বুঝতেই পারছো যে আচার, মেলাতে আচার তো উঠবে, ভ্যারাইটিস আচার। আর সে কিনেছে আমের আচার, তার আমের আচার খুব প্রিয়, তার জন্য সে প্রথমে গিয়ে আমি সেটা কিনেছি আর সে এটা কিনেছে। আর এই যে দেখো একটা বড় ব্যাগ কিনেছি, ও ব্যাগটার উল্টো দিকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বড় ব্যাগ কিনেছি, বাড়িতে অবশ্য অনেকগুলো ব্যাগ আছে, বাড়িতে ট্রলি ব্যাগ, অনেক বড় ব্যাগও আছে, তাও যেন ব্যাগ দেখে মনে হলো একটা ব্যাগ কিনে নিয়ে যাই এদিক ওদিক যেতে। তো সামনে দেখো ছোট্ট পুতুলের ছবিও আছে, আর ব্যাগটা কিন্তু বেশ বড়, বেশ বড় ব্যাগ, মানে 3-4 দিনের জন্য কাপড় নিয়ে যাওয়া যাবে এমন একটা ব্যাগ এনেছি। আর হাতলটাও বেশ মজবুত আছে, আমার তো লাল রং বেশ ভালোও লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে, হ্যাঁ? তো চলো তারপরে দেখাই বন্ধুদেরকে। আর এখানে আছে কিছু কাঁচের গ্লাস, তো বাড়িতে কাঁচের সেটও এনেছি, অবশ্য সেটা আমি মেলায় গিয়ে এনেছি, ভাঙা মেলায় নয়, মেলায় গিয়ে সেটটা এনেছি। তোমাদেরকে সেটটা আর দেখালাম না, সেটটা যেহেতু আমাদের তুলে রেখে দেওয়া হয়েছে। তো এটা নর্মাল সেট, এমনি নর্মাল গ্লাস এনেছি, সেটা একটু ডিজাইন ছিল, সেটা 6টা সেটেরই ছিল। আর এটা নর্মাল এমনি বাড়িতে রেগুলার ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য একটু মজবুত গ্লাস না হলে তো বন্ধুরা হাত, বিশেষত আমি তো ভেঙেই ফেলি, ধুতে গিয়ে কত গ্লাস যে ভেঙেছি মানে গুনতি করলেও শেষ হবে না, এত গ্লাস ভেঙেছি আমি। আর এই যে দেখো, যে দুষ্টুমি করবে তাকে এই খুন্তিতে মারা হবে। তো বাড়িতে আমার ঘরে তো অনেক মেম্বার আর আত্মীয় স্বজন এলে অনেকগুলো কড়াই বসে যায়, তো অনেকগুলো কড়াই বসলে প্রায় 3-4টা কড়াই বসে, তো গ্যাস উনুন করে 3-4টা কড়াই বসে, তার জন্য না খুন্তি আমার ঘরে ছিল না, ছিল অনেক বড় বড় খুন্তি, তো 3-4টা কড়াই বসে গেলে খুন্তির ভীষণ শর্ট হয়, খুন্তি নিয়ে মারপিট হয় আমার ঘরে। এই জন্য আমি মেলায় গেছি বড় দেখে একটা খুন্তি নিয়েছি। আরও কী কী নিয়েছি তোমাদেরকে দেখাই, অনেক কিছু কিন্তু কিনেছি। আর বিশেষত অনির এত পরিমাণে খেলনা এসছে, মানে বন্ধুরা যদি আমি খেলনার ভিডিও করি তো সেটাই মনে হয় মানে 10-15 মিনিটের ভিডিও একটা হয়ে যাবে খেলনার, শুধু যদি আমি ভিডিও দেখাই। মানে যে যেরকম পেরেছে তাকে খেলনা এনেছে, খেলনা যে কত এসছে আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, আসার সঙ্গে সঙ্গে কার হয়তো চাকা নেই, কার মাথা ভেঙে গেছে, মানে গাড়ি কোনোটাই ভালো নেই, সব অক্ষত অবস্থায় আছে। আর এই যে দেখো এই গোলাপের গোলাপ কিন্তু দুটো এনেছিলাম, তো আর একটা কোথায় খুঁজে পাচ্ছি না, কোথায় ভেতরে ঢুকে গেছে। তো এরকম সুমির জন্য আর আমার জন্য দুটো গোলাপ এনেছি জাস্ট মাথায় মারার জন্য। এই যে বিয়ে বাড়ি, সামনে একটা বিয়ে বাড়ি আছে, হ্যাঁ তোমাদেরকে এই ব্লগেই জানিয়ে দিলাম, তোমরা অপেক্ষায় থাকো, বিয়ে বাড়ির ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে বিয়ে বাড়িতে যাবো, একটু বেনারসি পরবো, তার জন্য গোলাপ মারবো, লাল গোলাপ নিয়েছি। আর নিয়েছি কিছু অক্সিডাইসের কানের, অক্সিডাইসের এই যে দেখো অক্সিডাইস আর মাল্টি কালারের কানের সব নিয়েছি। তো এগুলো বেশ সুন্দর সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না, আমার তো বেশ সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। আর অক্সিডাইসের কানেরগুলো না সত্যি খুব সুন্দর এসছে মেলায়।
তো মেলাটা বিশাল বড় বন্ধুরা, তোমরা যদি আমার কাছের বন্ধুরা।
ক্যামেরাম্যান চলে গেছে, তো আমাকে নিজে নিজেই ক্যামেরা করতে হচ্ছে, তার জন্য আমি আর ফেস টু ফেস আসতে পারছি না। তো এই যে দেখো কি কি কিনেছি। তো এই যে দেখো দুটো গামলা কিনেছি বাড়িতে সবজি টবজি কেটে রাখার জন্য। আর এইগুলো অনেক দিন ধরে আমি দোকানেও দেখেছিলাম, কিন্তু কিনবো কিনবো বলে আর কেনা হয়নি। এই যে ঝুড়িগুলো না, স্টিলের ঝুড়ি, এতে সবজি মাছ সমস্ত কিছু ধোয়াও যাবে, আবার কোনো গরম তরকারি ঢাকনা দেওয়াও যাবে। তো বেশ মজবুত। একটা বড় নিয়েছি আর একটা ছোট নিয়েছি, কারণ আমার বাড়িতে তো অনেক রান্না হয়, আর যেটা বড় তরকারি ঝোল ফোল মাংস মাংস হয় ওগুলোতে এটার বড়টা ঢাকাতে পারবো, আর ছোটোটা অল্প তরকারির জন্য ঢাকাতে পারবো। আর এনেছি এই যে টিফিন বক্স। এই টিফিন বক্স কোথাও খাবার নিয়ে যেতে হলে আমাদের টিফিন বক্স অনেকগুলো আছে, এক একটা আছে অনেক বড়, এক একটা আছে অনেক ছোটো, তো মিডিল পয়েন্টের কিছু ছিল না, তার জন্য এই টিফিন বক্স নিয়েছি এদিক ওদিক খাবার নিয়ে যাওয়ার জন্য। তো দেখো কতগুলো জিনিস কিনেছি। আরও তো বন্ধুরা তোমাদেরকে দেখানো হয়নি, এখানে কিছু জিনিস আছে, এগুলো আর তোমাদেরকে খুলে দেখালাম না। ছালি আছে, মাথার কিছু গার্ডার আছে, ক্লিপ আছে, তো অনেকগুলো জিনিস আছে। আর এই যে দেখো একটাই সবে গেম এসছে, এই যে গেমটা। তো কত যে মানে খেলনা আছে আমি কল্পনাও করতে পারবো না, আর মানে বললেও তোমাদের বলাই আমার শেষ হবে না। তো মেলা থেকে এতগুলো জিনিস কিনেছি, আর অনেক খেলনাগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আর কিনেছি একটা না দুটো ফুলের স্টিক কিনেছি, লাল গোলাপের।
তো সব জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের মেলার কেনাকাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।